মানি লন্ডারিং মাধ্যমে দেশের থেকে প্রায় একশো তেত্রিশ কোটি টাকার উপরে হবে অবৈধভাবে চোরাচালানির মাধ্যমে গরু আমদানি এবং বিভিন্ন জালিয়াতি এবং প্রতারণার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে নীতিমালার বাইরে গিয়ে উনি ব্রাহ্মা জাতির বেশ কয়েকটি গরু প্রায় পনেরোটি গরু দেশে আমদানি করেছেন আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইগণ আমরা আজকে আপনাদের এখানে যে কারণে আপনারা এসেছেন তা হলো যে সাদিক অ্যাগ্রো লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ ইমরান হোসেনকে আমরা গতকাল মানি লন্ডারিং আইন মানি লন্ডারিং আইনের চারের ধারা এবং চার ধারায় তাকে অর্থ অবৈধভাবে চোরাচালানির মাধ্যমে গরু আমদানি এবং বিভিন্ন জালিয়াতি এবং প্রতারণার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার বিরুদ্ধে মানি লন্ডারিং আইনের মামলা রুজু করা হয়েছে তিনি বর্তমানে আইনানুক কার্যক্রমের অবস্থায় আছেন এছাড়া তার প্রতিষ্ঠান এগ্রো লিমিটেড তার এবং তার যে ওখানকার ব্যবস্থা পরিচালক তাদের বিরুদ্ধেও আমরা আইনানুক এছাড়া আরও পাঁচ সাতজনের বিরুদ্ধে আমরা আইনানুক ব্যবস্থা কার্যক্রম গ্রহণ করছি আমরা আপনারা জানেন যে এই সাদেক এগ্রোর চেয়ারম্যান ইমরান হোসেন উনি মানি লন্ডারিং মাধ্যমে দেশের থেকে প্রায় একশো তেত্রিশ কোটি টাকার উপরে হবে অর্থ দেশের বাইরে পাচার করেছেন তাছাড়া উনি বিদেশ থেকে সরকারি যে নীতি আছে রয়েছে যে আপনার কৃত্রিম গো প্রজনন কেন্দ্রে সাভারের যে আপনার সরকারের যে নীতিমালা রয়েছে নীতিমালার বাইরে গিয়ে উনি ব্রাহ্মা জাতির বেশ কয়েকটি গরু প্রায় পনেরোটি গরু দেশে আমদানি করেছেন এই গরুগুলো আমদানির আড়ালে আমরা যে যেটা জানতে পেরেছি যে প্রায় ছিয়াশি লক্ষ টাকা উনি দেশের বাইরে অর্থ পাচার করেছেন এছাড়া আরও কিছু তদন্ত বিষয় তদন্ত রয়েছে আর ওনার নামে বিপুল সম্পদের আমরা ই পেয়েছি প্রমাণ পেয়েছি প্রাথমিক অনুসন্ধানে আরও অনেক তথ্য আমাদের কাছে আসছে আমরা প্রাথমিক যে অনুসন্ধানগুলো যেগুলো পর্যালোচনা করেছি সেগুলো দেখতে পেয়েছি যে প্রায় এগারো কোটি টাকার উপরে বিভিন্ন ওনার প্রতিষ্ঠানের নামে এফডিআর করে পরবর্তী পর্যায়ে এফডিআরকৃত টাকাগুলো দেশের বাইরে লন্ডার করা হয়েছে তো বিভিন্ন অভিযোগের বিরুদ্ধে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং বর্তমানে একটি বিচারাধীন বিষয় আমাদের তদন্ত কার্যক্রম শুরু হয়েছে গতকাল যেহেতু উনি গ্রেপ্তার হয়েছেন তদন্ত কার্যক্রম শুরু হয়েছে আমরা হয়তো বা আরও নিকট ভবিষ্যতে আপনাদেরকে আর এই বিষয়ে বিস্তারিত জানাতে পারব